আমার জেলা নোয়াখালীতে। আমি এই ব- এই দেশে আসছি যে দুই বছর হয়েছে।
এই গ্রোসারির নাম কি?
এই গোসারির নাম বাংলা বাজার হালাল গোসারি।
আপনি কি দুই বছর ধরে এই
আর এই গোসারিতে আছি।
আলবেনিতে এরকম গ্রোসারি কতগুলো আছে জানেন?
অনেক আছে এখানে, বাঙালি গোসারি আছে, পাঁচটা আছে বাঙালি গোসারি, পাকিস্তানি গোসারি আছে এখানে।
কি করছেন এখানে, কি কি পাওয়া যায় এটা নোয়াখালীর ভাষায় বলবেন। আপনার গ্রোসারিতে কি কি পাওয়া যায়?
আঙ্গ গোসারিতে বাংলা বাঙালি মানুষের খানা কম আছে, আমরা বেশি স্প্যানিশ আইটেম, লাতিন অঞ্চলে খা গ্রোসারি আইটেম বিক্রি করি বেশি।
আর
আর আছে মাছ, মাংস, মুরগি সবগুলোই আছে।
যাক, খুব মজা করলাম ভাইয়া খুব ছোট মানুষ। আপনি কি লেখাপড়া করেন?
না, লেখাপড়া করি না, Bangladesh এ করছিলাম আর কি ইন্টার পর্যন্ত, ইন্টার ফার্স্ট ফাইনাল দিয়ে তারপরে আসছিলাম।
এখানে কেমন কামাই রোজগার ভালো হয়?
আলহামদুলিল্লাহ।